জিনি, তুমি তো খুবই সুন্দর।
প্রিন্স, তুমিও কম সুন্দর নাও।
আরে জিনি, কি করছো তুমি? এই নাও, কাল আমার প্রিন্সের সঙ্গে এঙ্গেজমেন্ট, আসবে কিন্তু।
আরে প্রিন্স আমার সঙ্গে এটা কি করলো? প্রিন্সের তো আমার সঙ্গে এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল।
আরে জিনি,
প্রিন্স আমার সঙ্গেও এটা করলো।
আরে জিনি।
আরে প্রিয়া, সত্যি বলতে তোমাদের জুটিটাই তো প্রিন্সের সঙ্গে সবচেয়ে সুন্দর লাগে।
না।
প্রিন্সের সঙ্গে আমারই জুটি সবচেয়ে সুন্দর লাগে, জিনির সঙ্গে তো একেবারেই মানায় না।
বন্ধুরা, প্রিন্স আমাকে ধোকা দিয়েছে আর প্রিয়া আমার কাছ থেকে আমার প্রিন্সকে ছিনিয়ে নিয়েছে। প্রিয়া, কোথায় যাচ্ছিস?
আমি বলবো না।
তুমি আমার প্রিন্সকে কেন ছিনিয়ে নিলে? কারণ আমি প্রিন্সকে খুব ভালোবাসি।
প্রিন্স চলে এসছে, <laughs> এখন নাটক করো। জিনি, সরি সরি।
দূরে সরে যা।
প্রিন্স, জিনি আমাকে মারছে।
আরে এটা কি হচ্ছে? প্রিয়া, মিথ্যে বলো না।
প্রিয়া, আমার কাছ থেকে দূরে সরে দাঁড়াও, আমি শুধু জিনিকেই ভালোবাসি।
না প্রিন্স, না।
আজকের পর থেকে আমার আর জিনির মধ্যে ঢোকার চেষ্টাও করো না। আমি তোমাকে ভালোবাসি না প্রিয়া, আমি জিনিকে ভালোবাসি।
না প্রিন্স,
দূরে সরে যাও। প্রিন্স শুধু আমার এবং আমারই থাকবে।
Like and subscribe.